আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে নিমকি বানাতে হয়। এটাকে অনেকে কুচো নিমকি বা ছোট নিমকি বলে চেনে। এটা অতিথি আপ্যায়নে বা চায়ের আড্ডায় খুবই জমে যাবে। আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই ছোট নিমকিগুলো। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে বানাতে হয়। আর তার আগে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে 1 কাপ দিয়েও বানিয়ে নিতে পারেন, আমি একটু বেশি করে বানিয়ে রাখতেছি। ময়দাটা আমি একটু চেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, 2 চা চামচ দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। সবগুলো একসাথে একটু ময়াম দিয়ে নিচ্ছি। আর এখানে আমি কালো জিরা দিতে ভুলে গেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। একসাথে সবগুলো আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা এমনভাবে দিতে হবে, এই যে দেখুন হালকা চাপ দিলে এরকম দলা বেঁধে আসবে, আর হালকা আবার চাপ দিলে ভেঙে যাবে। এতে খুব মচমচে নিমকি তৈরি হবে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা নরমও হবে না, একদম শক্তও হবে না, একটু শক্ত থাকবে। আমি দেখিয়ে দিব। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে একটা ডো তৈরি হয়ে গেল। আর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একদম নরম না, একদম শক্ত না, একটু শক্ত হবে এরকম টাইপ। আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, আবার একটু আমি মুছে নিচ্ছি। এখন আমি কয়েকটা লেচি কেটে নিব। আমি সবগুলো তুলে রাখতেছি, একটা নিচ্ছি।
আর একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। আর এটাতে বেশি ময়দা ব্যবহার করা যাবে না। যদি বেশি ময়দা ব্যবহার করেন তাহলে তেলগুলো ভাজার সময় কালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এজন্য অল্প একটু ময়দা ব্যবহার করে নিচ্ছি যাতে লেগে না যায়। একটা রুটি যেরকম হয় সেই রকম পরিমাণে আমি বানিয়ে নিচ্ছি, সেই রকম পাতলা করে। এখন আমি কেটে নিচ্ছি, একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের যেরকম শেপ মন চায় সেই রকম করে দিয়ে দিবেন। ছোট নিমকিগুলো যেরকম হয় বাজারে আমি সেই রকম শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এই যে একটা করে তুলে দেখাচ্ছি, খুব সহজভাবে উঠিয়ে যাচ্ছে। একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি এগুলো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি। তেলটা হাই হিটে গরম করে নিতে হবে আগে, তারপরে এগুলো নিমকিগুলো ছাড়তে হবে। দেওয়া মাত্র যেন সবগুলো ভেসে ওঠে এরকমভাবে, সেটা বুঝতে হবে। আর ভেসে ওঠার পরে আঁচটা কমিয়ে দিতে হবে। বেশি আঁচে যদি ভাজেন তাহলে মচমচে হবে না, শুধু কালার চলে আসবে। আঁচটা এখন কমিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার মনের মতো কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। আর কালারটা চলে এসেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই যে হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে এই ছোট নিমকিগুলো শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, ততদিন ভালো থাকবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।